আচ্ছা, আমরা হচ্ছে Google search console setup দিব। গুগল সার্চ কনসোল সেটআপের জন্য আমাদের যে প্লাগইনসটা লাগবে ওইটার নাম হচ্ছে insert header and footers, insert header and footers. তো আমরা দেখেন প্লাগইনসে ক্লিক করেছি, প্লাগইনসে ক্লিক করার পরে এই যে অ্যাড নিউ প্লাগইন এখানে ক্লিক করব। আপনারা কিন্তু এই কাজ কালকে করেন না, আমি এই যে আবারও বলতেছি প্লাগইনস আমি ইনস্টল দিয়ে দিচ্ছি, আপনাদের কিন্তু ইনস্টল দেওয়া লাগবে না। আপনাদের যেখান থেকে কাজ করা লাগবে আমি বলে দিব যে এইখান থেকে আপনারা কাজ করবেন। তো এইখানে দেখেন এই যে অলরেডি আমার এখানে লেখা আছে, প্রচুর এটা লেখা হয় তো এই জন্য এখানে দেখেন অলরেডি থেকে যায়। এই যে insert header and footers, insert header and footers, এইটা দিয়ে হচ্ছে আমরা Google search console setup দিতে পারি। তো এখানে দেখেন এই যে ইনসার্ট হেডার্স অ্যান্ড ফুটার্স চলে আসছে, এটাকে আমরা ইনস্টল দিব। ইনস্টল নাও, ইনস্টল হয়ে গেলে আমরা অ্যাক্টিভেট করে দিব, মানে ওয়েবসাইটে এটা কাজ করা শুরু করে দিবে, অ্যাক্টিভেট। ওকে, আমাদের প্লাগইনস ইনস্টল হয়ে গেছে, প্লাগইনসে আর আমাদের কোনো কাজ নাই, বের হয়ে যায়। আপনারা কিন্তু প্লাগইনসে কোনো কাজ করবেন না, আমি কিন্তু আবারও বললাম যে আপনারা প্লাগইনসে কাজ করবেন না। আচ্ছা, এবার দেখেন আমরা হচ্ছে Google search console setup দিব। জিমেইলের মধ্যে Google search console setup দেওয়া আছে। আচ্ছা দেখি এখানেই দিই তারপরে। আচ্ছা দেখেন এখানে লিখবো হচ্ছে গুগল সার্চ কনসোল, মানে আপনারা গুগলে যাবেন, গুগলের সার্চ বক্সে যাবেন, যাওয়ার পর ওইখানে লিখবেন গুগল সার্চ কনসোল। দেখেন গুগল সার্চ লিখছি, অলরেডি সার্চ কনসোল চলে আসছে, গুগল সার্চ কনসোল, এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পরে এই যে দেখেন প্রথমে যে রেজাল্টটা আসছে যে গুগল সার্চ কনসোল টুলস, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে স্টার্ট now. তাহলে আমরা কি করলাম আবারও বলি, গুগল সার্চ বক্সে গেলাম, গিয়ে গুগল সার্চ কনসোল লিখে সার্চ দিলাম, দেওয়ার পরে প্রথম যে রেজাল্টটা আসছিল ওইখানে ক্লিক করলাম, করার পরে এখানে আসছি, এখানে আসার পরে আমরা স্টার্ট নাওতে ক্লিক করব। তো স্টার্ট নাওতে ক্লিক করার পরে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে অলরেডি আমার একটা ওয়েবসাইটের Google search console setup করা আছে। তো একটা ক্লায়েন্টের এখানে সেট আপ করা আছে। তো আপনাদের এরকম আসবে না, আপনাদের আসবে হচ্ছে এরকম। আমি একটু দেখাই দেই।
এরকম চলে আসবে। স্টার্ট নাওতে ক্লিক করবেন। স্টার্ট নাওতে ক্লিক করার পরে এরকম আসবে। মানে আমার নিচের এই প্রত্যেকটা ব্রাউজারেই হচ্ছে Google search console set up করা আছে, এই জন্য এরকম আসছিল। তো আমি নিউ সেট আপ করতেছি আবারও। একটা জিমেইল দিয়ে অনেকগুলো ক্লায়েন্টের জন্য সার্চ কনসোল সেট আপ দেওয়া যায়। আপনারা যখন স্টার্ট নাওতে ক্লিক করবেন, স্টার্ট নাওতে ক্লিক করার পরে এরকম আসবে। এরকম আসার পরে এই যে ডান পাশে চলে যাবেন, এই ডান পাশেরটাতে এই যে ইউআরএল প্রিফিক্স, হ্যাঁ এই ইউআরএল প্রিফিক্স এইখানে যাবেন। এখানে যাওয়ার পরে ওয়েবসাইটের যে ইউআরএলটা আছে, ওয়েবসাইটের ইউআরএলটা কপি করে নিয়ে আসবেন এই ডট কম স্ল্যাশ পর্যন্ত পর্যন্ত। হ্যাঁ, ডাব্লিউপি অ্যাডমিন কিন্তু না, খেয়াল করেন SEO স্মৃতি থেকে শুরু করে এই যে ডট কম এই স্ল্যাশ পর্যন্ত কিন্তু আমি সিলেক্ট করে কপি করলাম, কন্ট্রোল সি দিয়ে কপি করছি। করার পরে এই যে ডান পাশের যে ঘরটা, এই ঘরে আমি পেস্ট করে দিলাম। দেখেন আমি কিন্তু এতটুকু ইউআরএল কপি করছিলাম। যখন কাজ করবেন এটা অবশ্যই খেয়াল করে কাজ করবেন যে আমি কতটুকু ইউআরএল কপি করছি। পরে যে এসে বলবেন আপু আমারটা তো হচ্ছে না, আমারটা কেমন হলো, বলতে পারবেন না, কিন্তু খেয়াল করে দেখবেন আমি কিন্তু বারবার বলতেছি। এই যে দেখেন এখানে ডট কম স্ল্যাশ পর্যন্ত দেওয়া হয়েছে। এবার কন্টিনিউ, বাম পাশেরটাতে কিন্তু দেই নাই, এই ডান পাশেরটাতে দিছি। কন্টিনিউ, কন্টিনিউতে ক্লিক করার পরে এখানে দেখেন এই যে এইচটিএমএল ট্যাগ লেখা, এইচটিএমএল ট্যাগ লেখা, এখানে আমরা এখানে একটু একটা ক্লিক করে দিব। একটু নিচের দিকে যাই, এই এইচটিএমএল ট্যাগে ক্লিক করার পরে এখানে এতটুকু লেখা যে ওপেন হবে। হওয়ার পরে এই যে যে কপি আছে, এই যে যে মাঝের কোডটা, এই কোডটা হচ্ছে কপি করে ফেলবো। এখানে কপিতে ক্লিক করব, ক্লিক করলে এই কোডটা আমাদের কপি হয়ে যাবে। তো কোডটা আমাদের কপি হয়ে গেছে। এবার আমরা সোজা ওয়েবসাইটে চলে যাব। ওয়েবসাইটে আসার পরে এখানে দেখেন এই যে সেটিংস আছে, সেটিংসে ক্লিক করব। ওয়েবসাইটের সেটিংসে ক্লিক করব। সেটিংসে ক্লিক করার পরে এই যে একটু নিচের দিকে দেখেন ডাব্লিউপি হেডার্স অ্যান্ড ফুটার্স, আমরা যে প্লাগইনসটা ইনস্টল দিয়েছিলাম ওই প্লাগইনসটা দেখেন এখানে আছে, এই যে ডাব্লিউপি হেডার্স অ্যান্ড ফুটার্স লেখা, আমরা এখানে ক্লিক করব। তাহলে কি করলাম, ওয়েবসাইটে আসলাম, ওয়েবসাইটে আসার পরে সেটিংসে ক্লিক করলাম। সেটিংসে ক্লিক করার পরে এই যে ডাব্লিউপি হেডার্স অ্যান্ড ফুটার্স এটাতে ক্লিক করব।
আচ্ছা, ওইটাতে ক্লিক করার পরে আপনারা সরাসরি এই যে এখানে চলে আসবেন, মানে ডাব্লিউপি হেডার্স অ্যান্ড ফুটার্সে ক্লিক করার পরে আপনারা সরাসরি এই যে এখন যে জায়গাটা আসবে এই জায়গাটাতে চলে আসবেন। মানে আমি এটা প্রথম ইউজ করতেছি, এই জন্য আমার যে কন্টিনিউ করা লাগলো। নেটের অবস্থা দুরবস্থা। আচ্ছা, আমাদের ক্লাসটা, আচ্ছা যদি ক্লাসটা কেটে যায় আমি আবারও লিঙ্ক দেবো। হ্যাঁ, এখনই কেটে যাবে, আমি আবারও লিঙ্ক দিব। আচ্ছা, এটা তো এখনই কেটে যাবে, সবাই বের হন, নতুন লিঙ্ক দেই, ওইখানে জয়েন হন। আচ্ছা দেখেন, তাইলে আমরা দেখেন দেখছেন নেটের সমস্যার জন্য, ঠিক আছে, তাহলে দেখেন সেটিংসে গেলাম, সেটিংস থেকে ডাব্লিউপি হেডার্স এন্ড ফুটার্সে ক্লিক করলাম। করার পরে আপনাদের এরকম আসবে। এরকম আসার পরে একটু সামান্য নিচে গিয়ে খেয়াল করবেন এই যে স্ক্রিপ্টস ইন হেডার, খেয়াল রাখবেন স্ক্রিপ্টস ইন হেডার লেখা, এখানে এই ঘরের ভিতরে ক্লিক করবেন। করার পরে যে কোডটা আমরা কপি করে নিয়ে আসছি ওইটা পেস্ট করে দিলাম। ও সরি, ওইটা হচ্ছে কপি ছুটে গেছে, আমি আপনাদের ক্লাসের লিঙ্ক দিছি যে ওইটা হচ্ছে কপি হয়ে গেছে। আমরা এখান থেকে আবারও কপি করি, কপি এখানে এই যে পেস্ট করে দিলাম। এখন আপনারা যখন এখানে তো অনেকেই রাখবেন কোড, একটা আর একজন কিন্তু আরেকজনেরটা ডিলিট করে দিয়েন না। যেমন এই যে কোড আছে, কোডের শেষে ক্লিক করবেন, করার পরে এন্টার ক্লিক করবেন, নিচে আরেকটা ঘর হয়ে যাবে। তারপরে এখানে একজন যখন কোড রাখবে, কোডের লাস্টে ক্লিক করবেন, লাস্টে ক্লিক করে এন্টার ক্লিক করবেন, আরেকটা ঘর আসবে এরকম। তো এখানে অনেক কোড দেওয়া যায়, সমস্যা নেই, কিন্তু একজন আরেকজনেরটা ডিলিট করেন না, নষ্ট করেন না, শেষে ওই সেট আপটা নষ্ট হয়ে যাবে। তাহলে এখানে দেখেন কোডটা পেস্ট করে দেওয়ার পরে একটু নিচের দিকে চলে যায়, নিচের দিকে এই যে এসব ঘরে কিন্তু আবার দিয়েন না, অনেকেই ভুল করে যে বডিতে দিয়ে দেয়, ফুটারে দিয়ে দেয়, হেডারে দিবেন। খেয়াল রাখবেন যে কোডটা আমাদের বসাইতে হবে হচ্ছে এই যে হেডার লেখা, হেডারের ঘরের মধ্যে।
তারপরে একদম নিচের দিকে যাবেন, যাওয়ার পরে সেভ চেঞ্জেসে ক্লিক করবেন। সেভ চেঞ্জেস কোডটা রেখে দেওয়ার পরে সেভ চেঞ্জেসে ক্লিক করবেন। ওকে, সেভ চেঞ্জেসে ক্লিক করে হয়ে গেছে, মানে এখানে ঘোড়া বাদ দিছে, ঘোড়া যতক্ষণ ঘুরবে ততক্ষণ কোনো জায়গায় যাবেন না, ঘোড়া বাদ হবে তারপরে। এবার আমরা এখানে চলে আসি, মানে সেই যেখানে Google search console set up করতেছিলাম। এখানে আসার পরে এবার আমরা দেখেন এই যে ভেরিফাই লেখা উঠছে, যে এই ভেরিফাইতে ক্লিক করব। উপরের ভেরিফাই না কিন্তু, এই যে নিচেরটা, মানে এইচটিএমএল ট্যাগের নিচেরটা যে ভেরিফাই, এই ভেরিফাই ক্লিক করব। ওকে, দেখেন অনারশিপ ভেরিফাইড, মানে আমার সেট আপটা হয়ে গেছে। আগে থেকেই বলে নেই, অনেক সময় এরকম হয় যে অনারশিপ ভেরিফাইড হয় না, এখানে রেড কালার হয়ে ফেল লেখা ওঠে। ফেল লেখা উঠলেও সমস্যা নেই, এক দুই ঘন্টা পরে এসে আবার ক্লিক করবেন, দেখবেন যে ঠিক হয়ে গেছে। তো এখন দেখেন এই যে গো টু প্রপার্টিতে ক্লিক করব, এই যে পারফরমেন্সে যাই, দেখেন সব জিরো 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 দেখাবে, মানে কিছুই দেখাবে না। মানে এটা হচ্ছে মাত্র যে সেট আপ দিছি আর ওয়েবসাইট একদম নতুন, এই জন্য দেখেন সবই একদম জিরো, কিছুই নেই, ফাঁকা। এখন এই ওয়েবসাইটে যখন কাজ শুরু করা হবে, কাজ শুরু করা হলে তখন এইখানে ইমপ্রেশন, ক্লিক ধীরে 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 বাড়বে, সবই থাকবে। এর আগে যে দেখাইলাম ওইটার মতো হবে, এই যে এখানে যে দেখাইলাম এটার মতো হবে। এই তো এই তো হয়ে গেল আমাদের সেট আপ। এরপরে যে স্টারে ক্লিক করে ডান করে দিবেন, ওইটা বুকমার্ক হয়ে থাকবে, যখন ইচ্ছা তখন দেখতে পারবেন। তো এই হলো আমাদের Google search console setup. আমি আবারও একটু মানে ওভারভিউ করে দেই। গুগল সার্চ বক্সে যাবেন, সার্চ বক্সে যাওয়ার পরে গুগল সার্চ কনসোল লিখে সার্চ দিবেন। দেওয়ার পরে প্রথম যে রেজাল্ট আসবে, প্রথম রেজাল্টে ক্লিক করবেন, করার পরে স্টার্ট নাওতে ক্লিক করবেন। তারপরে ডান পাশের যে ঘরটা, ডান পাশের ঘরে ওয়েবসাইটের ইউআরএল কপি করে নিয়ে ওইখানে পেস্ট করে দিবেন ডট কম স্ল্যাশ পর্যন্ত। দেওয়ার পরে তারপর ওইখানে এইচটিএমএল ট্যাগের উপরে ক্লিক করবেন, ওইখানে একটা কোড আসবে, কোডের পাশে কপি লেখা থাকবে, কপিতে ক্লিক করবেন। তারপরে সোজা ওয়েবসাইটে চলে যাবেন, ওয়েবসাইটের সেটিংসে ক্লিক করবেন। সেটিংসে ক্লিক করার পরে ডাব্লিউপি হেডার্স অ্যান্ড ফুটার্সে ক্লিক করবেন। করার পরে যে ঘরগুলো আসবে, ওইখানে যে হেডার লেখা যে ঘরটা, ওই ঘরের মধ্যে কোডটা কপি করে নিয়ে আসছেন যে, ওইটা পেস্ট করে দিবেন। দেওয়ার পরে নিচে সেভ চেঞ্জেসে ক্লিক করবেন। করার পরে আবারও গুগল সার্চ কনসোলের ওইখানে গিয়ে ভেরিফাইতে ক্লিক করবেন, আপনার সেট আপ হয়ে যাবে। তারপরে গো টু প্রপার্টিজে ক্লিক করবেন, ব্যাস আপনার কাজ শেষ।
তাহলে এটাই হচ্ছে আপনাদের হোমওয়ার্ক। আগামী ক্লাসে আপনারা এটাই করবেন, মানে এটা করে সবাই ফোন থেকে ছবি তুলে বা স্ক্রিনশট দিয়ে আমাকে দিয়ে দিবেন। এখন গ্রুপে দেন আর ইনবক্সে দেন, দিয়ে দিবেন। আমি রেকর্ডিংটা এখানেই অফ করতেছি, তাহলে ছোট হবে রেকর্ডিং, তাছাড়া বড় হয়ে গেলে দেখতে আলসেমি লাগে।